ও সামার পেপার খোলো ফাইল খোলো হ্যাঁ আর এই যে তোমার ফাইল পড়ো ওই জায়গায় লাইন লেখা থাকবে না ওই জায়গায় সব লাইন বাই লাইন ভিডিও চলতে থাকবে আর নেকির অহংকার তো আলাদা আমরা যারা একটু তবলিক করি নেককার নামাজ পড়ি বলে আরে আমাদের কি কি বলেন যান যারা অনেকের কাছে আমরা গাছতে যাই বলে আরে হুজুর আমার কাছে আসছেন কেন আমরা তো নামাজ পড়ি যারা পড়ে না তাদের কাছে যান আরে বলেন আগে নিজে ঠিক হন তারপরে আমাদেরকে বলেন নিককি অহংকার টাকা পয়সার অহংকার থেকে অনেক বেশি ধ্বংস করে মানুষকে আরে ঢাকার মানুষ বাংলাদেশের মানুষ পুরা দুনিয়ার মানুষ তোমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে এটা হচ্ছে বাস্তবতা দাঁড়ায় কি হবে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা আজকে তোমার আমল ইনসানিন انسان الجزناه طائره في عنقه ওইদিন তোমার ফাইল তোমার খাতা তোমার গলার মধ্যে ঝুলানো থাকবে তোমার আমলে পরিবর্তনে তোমাকে বন্ধক রাখা হবে আজকে যদি যান বাঁচাইতে চাও আল্লাহ তার রসুল কে মানার সনদ তোমাকে দেখাইতে হবে আল্লাহ তার রসুলের কে যে মানসো ওইটা তোমাকে দেখাইতে হবে এই আয়াত কোরআনে সবচেয়ে ভয়ঙ্কর ও হাসেলামুর আল্লাহ বলেন শুধু এটা দেখবো না নামাজ কয় রাখাত পড়ছো রোজা কয়টা রাখছো সত্য কয়বার বলছো মিথ্যা কতটুকু বাচ্ছো হালাল কতটুকু ছিল হারাম শুধু এইটা দেখবো না এটাও দেখবো যে তোমার অন্তরের মধ্যে কার ভালোবাসা নিয়ে তুমি মৃত্যুবরণ করেছিলা। এই আয়াত বড় ভয়ঙ্কর আয়াত বড় ভয় দেখায় আমাদেরকে আমাদেরকে করে দেয় যে আল্লাহ ছাড়া আমাদের অন্তর খুলবে আর ভিতরে তো অন্ধকার কালো ছাড়া আর কিছুই নাই দুনিয়ার ভালোবাসা ছাড়া আমাদের অন্তরে তো কিছুই নাই সিজদা তো অবশ্যই আল্লাহ কে করি কিন্তু এটা তো মনেই পড়ে না যে কবে আল্লাহর ভয় সিজদা করেছিলাম কখনো নিজেদের অপরগতার উপর বড় কান্না আসে আমাদের জীবনে এক রাখাত এরকম পাওয়া যায় না যার মধ্যে আল্লাহর ভালোবাসায় পড়ছি আমরা এত ফকির যে সারা জীবনে এক রাকাত এরকম না যে আল্লাহ তালা আল্লাহ আল্লাহ ছিল অন্তরে আর আল্লাহ একবার বলছি একটা সিস এরকম পাই না সারা জীবনে যে আমি ছিলাম আমার আল্লাহ ছিল আর দুনিয়ার কিছুই ছিল না আমার সিস দাও এরকম নাই আল্লাহ বলেন ওয়াহ সাল্লামা ফেরসদুর আমি দেখবো যে তোমার অন্তরের মধ্যে কি ছিল আল্লাহ যদি অন্তর করবেন এটা যদি ছিঁড়বেন আর এটাকে যদি আল্লাহ খোঁজা শুরু করবেন তাহলে আমার রোজা আমার জাকাত সব তো ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলছেন ওয়াহ সাল্লামা ফেরসুদুর শুধু তোমার সেজদা দেখব না এটাও দেখবো যে তোমার অন্তরের মধ্যে তোমার অন্তরের অবস্থা কি সেজদাহ তো আল্লাহ তা আমরা করি কিন্তু আল্লাহ তালার ভালোবাসা নিয়ে আল্লাহর ভয়ে চেষ্টা করতে পারতেছে না এটা কোন নামাজ নিয়ে আসি আল্লাহ তালের কাছে যাচ্ছি কোন নামাজ নিয়ে যাচ্ছি যে আল্লাহ আকবার বলার উপর আর পর্যন্ত সমস্ত দরজা খুলে যায় আর একবার আল্লাহকে স্মরণ করলাম না আর ওই গাফেল অন্তর নিয়ে চল্লিশ বছর চলে গেছে তিরিশ বছর চলে গেছে ষাট বছর চলে গেছে সত্তর বছর জীবনে চলে গেছে আর নেকির অহংকার তো আলাদা আমরা যারা একটু তবলিক করি নামাজ বলে আরে আমাদেরকে কি বলেন যান যারা অনেকের কাছে আমরা গাছতে যাই বলে আরে হুজুর আমার কাছে আসছেন কেন আমরা তো নামাজ পড়ি যারা পড়ে না তাদের কাছে যান আরে বলেন আগে নিজে ঠিক হন তারপরে আমাদেরকে বলেন নেকির অহংকার টাকা পয়সার অহংকারের থেকে অনেক বেশি ধ্বংস করে মানুষকে যে অমুক খারাপ আমি ভালো আল্লাহ তালা দৃষ্টি থেকে তখনই আল্লাহ তালা আমাকে ফেলে দেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদের অন্তর না খোলে যদি অন্তর খুলে ফেলবে তাহলে কেউ বাঁচতে পারবে না ইল্লা মাসা আল্লাহ শুধু তাকে আল্লাহ তালা বাঁচাবেন যাকে আল্লাহ চাবে দেখেন যাদের দৃষ্টি নোংরা হয়ে গেছে তার অন্তর কোনোদিন জাগ্রত হতে পারে না যে নিজের চোখকে বন্ধ করে নিবে তার অন্তরের চোখ আল্লাহ তালা পর্দা সরিয়ে দিবেন সে দেখতে পারবে আসল জিনিস যে নিজের জিব্বাকে বোবা বানায় নিবে গালি দেওয়া থেকে গিবত করা থেকে মানুষের অপবাদ দেওয়া থেকে তার অন্তরের জিব্বা আল্লাহ আল্লাহ বলতে থাকবে যে নিজের কানকে বাঁচাবে হারাম থেকে মিউজিক থেকে মানুষের থেকে থেকে তার অন্তরে কান আল্লাহ খুলে দিবে এই জগতের কোনা কোন জর্রা জর্রার মধ্যে আল্লাহ তালার কথা সে শুনতে পারবে আল্লাহ তালা কুদরতকে সে দেখতে পারবে যদি অন্তরকে জাগ্রত করতে চাই খারাপের থেকে বের করতে চাই জুলমুর থেকে বাঁচাইতে চাই তাহলে চোখের মধ্যে পট্টি বান্ধতে হবে হারাম দেখা যাবে না এই জিব্বাকে সেলাই করে নেই হারাম বলতে পারবো না কানকে বন্ধ করে নেই এর মধ্যে কোনো হারাম আওয়াজ না যায় আমাদের অন্তর দেখেন না মানুষকে ভালো বানানোর দায়িত্ব আল্লাহ তারা আমাদেরকে এতটুকু দিছেন যে মানুষের পেছনে মেহনত করো কে কি খারাপ কাজ করলো ওইটা ঠিক করার দায়িত্ব তো আপনার আমার না ওইটা তো আল্লাহ চাবেন তো তাকে দেবেন আচ্ছা বাস্তবতা কি আপনি যেদিন আমি আল্লাহ সামনে দাঁড়াবো ওইটা হচ্ছে বাস্তবতার দিন বাস্তবতা কি যেদিন আল্লাহ বলবেন ফাইল খোলো হ্যাঁ ওসামার পেপার খোলো ফাইল খোলো হ্যাঁ আর এই যে তোমার ফাইল পড়ো ওই জায়গায় লাইন লেখা থাকবে না ওই জায়গায় সব লাইন বাই লাইন ভিডিও চলতে থাকবে আর ওই দিন হ্যাঁ ক্যামেরা ধরলে তো সামনে দেখা যায় পিছনে দেখা যায় না ওইটা এরকম ক্যামেরা হবে যে আপনার ভিতর আর আপনার বাইর সামনে ডাইনে পিছনে উপরে নিচে সব দেখা যাবে আপনি আমি চলতেছিলাম অন্তরের মধ্যে কি চলতেছিল মুখ দিয়ে কি বলতেছিলাম হাত দিয়ে কি করতেছিলাম সব দেখা যাবে ওই জায়গায় এরকম ভিডিও হবে ওইটা বাস্তবতার দিন ওইটা বাস্তবতার দিন যেদিন হাসরের ময়দানে আপনাকে আমাকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে বাস্তবতা হাসরের ময়দান সমস্ত জিন্নাত পুরুষ মহিলা আলীন আখেরিন সবাই এক ময়দানের মধ্যে একত্রিত হবে বাস্তবতা কি বলছেন আরশ আল্লাহ তবরক সহ আসবেন ফের আসবেন বাস্তবতা কি জন্নত আসবে বাস্তবতা কি জাহান্ন মোবাম দিকে আসবে বাস্তবতা কি যে দিন পাল্লা আপনার আমার সামনে রাখা হবে বাস্তবতা কি যে দিন পুলসিরাত আপনার আমার সামনে বিছানো হবে বাস্তবতা কি আপনার আমার আল্লাহ বলবেন হাজির করা হোক হ্যাঁ তখন আমাকে বলবেন আজকে এই দিনের জন্য আমার জন্য কি করে আসছো এটা হচ্ছে বাস্তবতা এর আগে যা কিছু করছো সব ধোকা